ইরেন ভাই, তুমি কেমন আজ কেমন বেয়া করে কাট বানাইছো?
কি আলু কাটা পেছাল পারো? সিমের লাইন দিয়ে আমি কাটছি। জীবন ভরাই আমার খেত ঠেলা এলা, আজকে আবার করাইছো না?
এ কথা কবি ঢক দিলে কথা কবি, নাহলে তোর বেতাল আছে। পরে আমি খেত পেলছি, মানুষ ডাক দিয়েছে সুধীর ভাই আমার।
তোদের ভাই আমার গাল দিলি না, এ আল ঠিক হবো না, তুই কাট দিয়ে নিয়ে যা। আর শুন, আমার আল দিয়ে তুই হাড়স তাহলে তোর ঠেঙ্গা আমি ভাঙ গেলাম।
শান্তির বলা তোর আইল দাম বা তো ভালো হাট না দি, তুই আমার খেত দেখি বাইরে একটু নিয়ে যাস। ও শুকে খেতে ভুটে ঠেলা না?
এই যে আল কাটলাম, কি পাল ফেলাবি ফেলাস তুই। আহ!
দাদা, আমার শরীর তো গরমে জ্বলতাছে, শালা তুই আমি খেলাই দিমু।
আয় শালা পুচকি তুই আয়। দেখ তো সুদের গতর হয় নাই অক্ত আর অক্ত সুদ দেহা শালা। ভাই দিবা হা, ছোট ভাইরা কো বা বানাইছে, গুন্ডার ভাই তো গুন্ডাই হবো আর কি হবো।
এই সুতমান গুন্ডা কাক কষ্টে তুই? এ যা তো তোর বড় ভাই এখন ডেগার ডুগের আনগা তো দি, আজকের বংশ আগে নিমাত বানায় ফেললাম আজকে।
এ যা, তোর বংশ নিয়ে আজকে এক কুদাল দে একবারে কাইড়ে তোর বংশ একবারে তাগারি তাগারি বানায় হেলামু।
সুতমান আজকে রক্ত গরম হয়েছে, এঙ্গা কত দিই কো।
শালা কাল বিজান কিনা হালামু শালা।